সুপ্রিয় সুধী, ভালো আছেন নিশ্চয়ই আপনারা। যে বিষয়ে আজ একটু কথা বলবো, খুবই সামান্য কথা বলবো, যেটা হচ্ছে কবিতায় ছন্দের ব্যবহার। অথবা এমনও প্রশ্ন হতে পারে যে ছন্দটা আদৌ কি প্রয়োজন আছে নাকি নেই, নাকি কেন আমরা ছন্দকে, বিশেষ করে এই তরুণ প্রজন্ম ছন্দকে কিছুটা এড়িয়ে যাওয়ার প্রবণতা অথবা উপেক্ষা করার প্রবণতাকে আমরা কিভাবে দেখব, এগুলো নিয়ে প্রশ্ন হতে পারে। যাই হোক, আমি যে বিষয়টা একটু বলতে বসেছি সেটা হচ্ছে, কবিতা হচ্ছে এমন একটা সূক্ষ্ম এবং সুচারু এবং সৃজনশীল সাহিত্য শাখা, যে শাখায় আমার মনে হয় যে আমরা যদি কাজ করতে যাই তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ছন্দকে জানতে হবে। আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে যে কেন জানতে হবে? জানাটার প্রয়োজনীয়তা এই কারণেই যে যে কোনো কিছুকে মুক্ত করে দিতে হলে তাকে জানতে হবে, তার ধর্ম সম্পর্কে, তার নীতি সম্পর্কে জানতে হবে। আচ্ছা, কবিতার যেটা হচ্ছে গিয়ে কবিতার সামগ্রিক ভাবটাকে খুব মাধুর্যময় করে তোলার জন্যই মূলত ছন্দের প্রয়োজন। আমরা জানি যে ছন্দ মূলত আমাদের তিন প্রকার, যেটা হচ্ছে আমরা বলে থাকি যে অক্ষরবৃত্ত, স্বরবৃত্ত এবং মাত্রাবৃত্ত। এর আরও অনেক অনেক ভাগ আছে, এর ভিতরগত আরও অনেক রকম প্রকরণ আছে, আমরা সেগুলোতে পরে যাব বা কখনো আলোচনায় আসব। কিন্তু আজকে শুধু এইটুকু বলতে চাই যে ছন্দটা কেন প্রয়োজন। রবীন্দ্রনাথের একটা কথা খুব মনে পড়ে প্রায় সময় আমার এই ছন্দের কথা বলতে গেলে। রবীন্দ্রনাথ বলেছিলেন যে কথাকে তার জড়ধর্ম থেকে মুক্তি দিতে চাইলে অবশ্যই ছন্দের প্রয়োজন আছে। এবং শুধু সেটা নয়, যেমন ধরুন তিনি উদাহরণ দিয়েছেন যে সেতারে কিন্তু তার বাধা থাকে, কিন্তু সেখান থেকে সুর মুক্তি পায়। ঠিক ছন্দ হচ্ছে তেমনই একটা ব্যাপার যে ছন্দ কথা এবং বাক্যে কবিতার মধ্যে বাধা থাকে, সেখান থেকে সে কবিতার রূপ মাধুর্যকে মুক্তি দেয়। তো এই যে ব্যাপারটা, সেটা হচ্ছে ছন্দটা জানতে হবে। এখন যেমন ধরুন কেউ হয়তো একজন ডাক্তার, সে শল্য চিকিৎসাবিদ্যা একটা প্রতিষ্ঠান থেকে শিখে এসে তিনি ডাক্তার হচ্ছেন, বা একজন প্রকৌশলী তেমন হচ্ছেন, বা অন্যান্য অনেক পেশার ক্ষেত্রে এটা বলা যেতে পারে। কিন্তু কবিতা কি তেমন? না, কবিতা মূলত তেমন নয়। কবিতাকে যেটা হচ্ছে গিয়ে, কবিতা হচ্ছে আপনার অন্তরের অন্তরতম যে ভাব বা উৎস রস থেকে যে অনুভূতি বা আবেগ কাজ করে, সেই আবেগের শুদ্ধতম প্রয়োগ। সেই শুদ্ধতম প্রয়োগের জন্যই আমাদের ছন্দটা প্রয়োজন আছে। একজন কবি যখন কবিতা লেখেন, তার মূলত যেটা হয় যে তিনটা পর্ব আসে তার জীবনে। প্রথম পর্বে তিনি আসলে একদমই হৃদয়ের আবেগ থেকে অনুভূতিগুলো লিখতে শুরু করেন। সে সময়ও অনেক ভালো কবিতা লেখা হয়ে যায়।
তারপরে একটা পর্যায়ে এসে তিনি উপলব্ধি করেন লিখতে লিখতে, যা দ্বিতীয় পর্ব যেটা আর কি, যে ছন্দটার প্রয়োজন আছে, এবং তখন থেকে তিনি ছন্দের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। যারা প্রকৃত লেখক তারা তখনই ছন্দটাকে আঁকড়ে ধরার চেষ্টা করেন এবং একটা সময় তিনি খুব চমৎকারভাবে তার কাব্যিক সুষমার সাথে ছন্দের চমৎকার মেলবন্ধন ঘটান। আচ্ছা, তৃতীয় পর্বটা হচ্ছে গিয়ে ছন্দ মুক্তির ব্যাপারটা, যেটা হচ্ছে যখন তিনি ছন্দকে আয়ত্তে নিয়ে আসতে পারেন, যখন তার এই পর্বগুলো জীবন থেকে অতিক্রম হয়ে যায় বা তার লেখার মধ্যে সেই মুন্সিয়ানাটা চলে আসে, তখন সে চেষ্টা করে সেই কবিতাকে ছন্দের মধ্যে রেখেই কিভাবে ছন্দ মুক্তি ঘটানো যায়। এবং যখন তিনি এই কাজটায় সফল হন, তিনি প্রকৃতকারে কবি হয়ে ওঠেন। তো যে কথা বলছিলাম আমি, যে আসলে এই যে তিন প্রকারের ছন্দের কথা আমি বললাম, হ্যাঁ, বা এর সে থেকে আরও ভাগ আসবে বা আরও রকম এর ভিতরে বিভিন্ন মাত্রা বা জ্ঞান আছে, তো এইগুলোকে আয়ত্ত করতে হলে আমাদেরকে পড়তে হবে এবং ছন্দকে জানতে হবে। দেখুন, একটা দেয়াল আমাকে যদি ভাঙতে দেয়া হয়, আমি হয়তো সারাদিন পরিশ্রম করব একটা দেয়াল ভাঙার জন্য, কিন্তু যিনি জানেন দেয়ালকে কোথায় কোথায় ঠিক কোন জায়গায় আঘাত করলে দেয়ালটা ভেঙে পড়বে, সে কিন্তু ঠিক সেই জায়গাগুলোতে আঘাত করবে এবং দেয়ালটাকে ভেঙে ফেলবে। ঠিক তেমনিভাবে আমাদের ভেতরের জড়তার যে দেয়াল আছে, সেই দেয়ালটাকে একজন প্রকৃত ছন্দ জানা কবি পারেন ঠিক জায়গা মতন আঘাত করে ভেঙে দিতে, এবং যার ফলশ্রুতিতে আমরা ছন্দের কাছে বরাবরই দায়বদ্ধ এবং ছন্দ শিখেই ছন্দ ভাঙতে হবে যদি কেউ ভাঙতে চান। আর যারা ছন্দে থাকতে চান তাদের তো কোনো কথাই নেই। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই ধারণা করে থাকেন বাক্যের শেষে বা পংক্তিতে শেষে গিয়ে মিল থাকলেই বোধহয় সেটাকে ছন্দ বলা হয়। না, এটা একদমই ভাবার কোনো সুযোগ নেই। এখানে আরও অনেক বিষয় আছে যার মাধ্যমে আমরা ছন্দটাকে পরিপূর্ণভাবে গ্রহণ করার জন্য যে সক্ষমতা নিজের ভেতরে, সেই সক্ষমতাটা তৈরি করতে পারি। অনুরোধ করব, আসলে খুব অল্প সময় ছন্দ নিয়ে অনেক কথা বলা যায় না। রবীন্দ্রনাথ প্রকৃতপক্ষে যেমন মাত্রাবৃত্তের ছন্দের যে কথাটা কিছুক্ষণ আমি বললাম, মাত্রাবৃত্তটা বেশি ইউজ করেছেন, ব্যবহার করেছেন আমাদের প্রিয় দুই কবি কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ। দুজনেই মাত্রাবৃত্তের ছন্দের উপরে দারুণ মুন্সিয়ানা দেখিয়েছেন এবং তাদের অধিকাংশ কবিতা এই ছন্দেই লেখা। ঠিক তেমনিভাবে স্বরবৃত্তেও অনেক দীর্ঘ কবিতা রচিত হয়েছে এবং সেটা অনেক বিখ্যাত কবিতার জন্ম দিয়েছে। অক্ষরবৃত্তও একই রকম। আমরা এই বিষয়ে বিশদে আলোচনা করার কখনো সুযোগ থাকলে নিশ্চয়ই আলোচনা করব এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আসুন আমরা সবাই ছন্দ নিয়ে সচেতন হই। ধন্যবাদ।